যারা প্রান্তিক লিঙ্গের, বিশেষ করে ট্রান্সজেন্ডার, অনেকের তো কাগজ নেই।
এই মুহূর্তে আমাদের যে কমিউনিটি, প্রথমত সেই কমিউনিটির 90%ই তারা জানেই না SIR কী।
যদি ট্রান্সজেন্ডার মানুষের কথা বলি, তার তো ছবির সঙ্গে, তার অ্যাপিয়ারেন্সের সঙ্গে হয়তো তার আগের ডকুমেন্টসে যে ছবি আছে সেই ছবি মিলবে না।
অনুপ্রভা রূপান্তরিত নারী, ট্রান্সজেন্ডার মানুষদের অধিকার নিয়ে কাজ করেন। বাংলায় ভোটার তালিকা সংশোধন করার উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। অনুপ্রভার চিন্তা, রূপান্তরকামী বা রূপান্তরিত নাগরিকদের ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত করবে না তো SIR? নথি দেখানোর চক্করে গোলমাল হবে না তো?
যদি ট্রান্সজেন্ডার মানুষের কথা বলি, হয়তো তারা ফিজিক্যাল পরিবর্তনের বিষয়টি এগিয়েছেন, কিন্তু লিগ্যাল ডকুমেন্টের ক্ষেত্রে যে পরিবর্তন, তার তো ছবির সঙ্গে, তার অ্যাপিয়ারেন্সের সঙ্গে হয়তো তার আগের ডকুমেন্টসে যে ছবি আছে সেই ছবি মিলবে না, তিনি যে নামে এখন নিজেকে সম্বোধন করছেন সেই নাম মিলবে না, এবং আমাদের গোটা সিস্টেমটা এই বিষয়ে অ্যাওয়্যার নয়। এটা মানে আমার কাছে ওই মরার উপর খাড়ার ঘায়ের মতো। আমি নিজে যখন আমার পাসপোর্টে নতুন করে অ্যাপ্লাই করতে গিয়েছিলাম আমার চোজেন নেম এবং জেন্ডার নিয়ে, স্বভাবতই আমার যাবতীয় লিগ্যাল ডকুমেন্টসে আমার বার্থ নেম এবং জেন্ডার ছিল। এবার প্রত্যেকটি ট্রান্সজেন্ডারের ক্ষেত্রে তো এটা রিয়েলিটি যে তারা তাদের পরিচয় প্রকাশ করার পর তাদের নাম এবং জেন্ডার বদলাবেন। সুতরাং পাসপোর্ট দপ্তরের মতো দপ্তরও কিন্তু জানতেন না ট্রান্সজেন্ডার আইডি কার্ড কি এবং সেটা যে অবশ্যই গ্রহণযোগ্য একটি নথি। তার জন্য আমাকে হাইকোর্টে যেতে হয়েছিল। হাইকোর্ট থেকে সেই রায় নিয়ে এসে আমাকে পাসপোর্টে আমি অ্যাপ্লাই করতে পেরেছি এবং তারা দিয়েছেন। সুতরাং এখনও পর্যন্ত অনেক দপ্তরই এই বিষয়টার সঙ্গে পরিচিত নন, ট্রান্সজেন্ডার আইডি কার্ড কি, এবং SIR এর ক্ষেত্রে যে 11টি নথির কথা বলা হয়েছে সেখানে কিন্তু আমি অন্তত ট্রান্সজেন্ডার আইডির কোনো উল্লেখ দেখিনি।
অনুপ্রভার বন্ধু শান নারী থেকে পুরুষ হয়েছেন। SIR নিয়ে প্রশ্ন, উদ্বেগ রয়েছে তাঁরও।
দেখুন, আপাতত SIR সম্পর্কে যা কথা চলছে তাতে সম্পূর্ণভাবে পুরো ব্যাপারটা এখনও আমাদের কারোর কাছেই ক্লিয়ার নয়। এই মুহূর্তে আমাদের যে কমিউনিটি, প্রথমত সেই কমিউনিটির 90%ই তারা জানেই না SIR কী, কারণ তারা অতটা শিক্ষিতই নয় 90%। আমার যখন আগের নাম ছিল এবং এখনের নাম দুটো সম্পূর্ণ আলাদা এবং সম্পূর্ণ আলাদা পরিচয়। এবার মিডিলে আমি সেই নাম থেকে এই নামে যে কিভাবে এলাম তার যে প্রমাণ সেটা কোথাও লিখিত নেই বা বলা হচ্ছে না। তো এই প্রমাণটা আমি দেবো কী করে যে আমি আমার বাবা মার সন্তান, যে বার্থ সার্টিফিকেটে আমার যা নাম আছে এখনের আমি, এই প্রমাণটা কেউ চাইছে না বা চাওয়ার চেষ্টাও করছে না।
2002-এর ভোটার তালিকায় নিজের অথবা বাবা মায়ের নাম থাকলে অবশ্য কোনো নথি লাগার কথা নয়, একথা জানিয়েছে নির্বাচন কমিশন। কিন্তু তাতেও সব উৎকণ্ঠার অবসান হচ্ছে না অনুপ্রভা সানেদের।
যারা অন্য পেশায় আছে, সেক্স ওয়ার্কে আছে, তাদেরকে নিয়ে চলে যাওয়া হচ্ছে, তার ছোটোবেলায় তাদেরকে বিক্রি করে দেওয়া হচ্ছে। তারা বাবা মার সাথে, তারা হয়তো জানেই না তাদের বাবা মা কোথায় আছে, কিভাবে আছে, এবং তারাও বাবা মাও জানলেও খোঁজ খবর নেয় না বা স্বীকারই করে না কিছু কিছু ক্ষেত্রে। তো সেই সব মানুষগুলোর কী হবে তা আমাদের কারোরই জানা নেই।
99% ট্রান্সজেন্ডার মানুষ যেভাবে পারিবারিক হিংসা এবং সামাজিক হিংসার সম্মুখীন হন, এবং এই পার্সেন্টেজটা কিন্তু বাড়ির বাইরে থাকেন, তাদের ফ্যামিলির সঙ্গে সম্পর্ক ভালো নয়। এবং এই যে পদ্ধতিটা হচ্ছে ফ্যামিলি এবং ব্যক্তিকে জড়িয়ে তাদের পরিচয়ের সঙ্গে একটা একসাথে করে দেখার ব্যাপার, এইটা তো ইটসেলফ একটা কঠিন বিষয়।
দীর্ঘদিন ধরে তৃতীয় লিঙ্গ এবং হিজড়াদের অধিকার নিয়ে কাজ করেছেন রঞ্জিতা সিংহ। প্রান্তিক লিঙ্গের মানুষদের নিয়ে একটি হোমও চালান। SIR নিয়ে সব প্রশ্নের উত্তর নেই রঞ্জিতার কাছেও।
যেহেতু আমি নিজে একটা শেল্টার হোম চালাই সরকারিভাবে, কেন্দ্র সরকারের আন্ডারে, আমি দুদিন আজকেও একটা মেল পাঠিয়েছি, কালকেও জানতে চেয়েছি, যেহেতু এটা মিনিস্ট্রি অফ সোশ্যাল জাস্টিসের আন্ডারে আমাদের কাজটা হচ্ছে, দে আর নোডালস। এবার নোডালের কাছে এটাই জানতে চাওয়া যে এই SIR আসার পরে আমাদের স্টেটে কিভাবে আমাদের মতন মানুষদের যারা প্রান্তিক লিঙ্গের, বিশেষ করে ট্রান্সজেন্ডার, অনেকের তো কাগজ নেই, ঠিক আছে, এবার তারপরে অনেকের নাম চেঞ্জ হয়েছে, এফিডেভিট হয়েছে। সেকেন্ডলি হচ্ছে অনেক মানুষ যারা হিজড়ে টলিতে থাকে তাদের কিভাবে দেখা হবে, কেন কি অনেকে বলছে তাদের বাবা মা মানে পূর্বপুরুষের ইতিহাস, অনেকে তো আমাদের মতন মানুষদের খুব ছোট থেকেই তারা বাড়ির থেকে বেরিয়ে যায়। তো এর প্রতিফলনগুলো কি ঘটবে বা কি ঘটতে চলেছে আমরা একদমই এটার থেকে মানে কি বলবো কিছুটাই আমাদের কাছে এখন অবধি স্পষ্ট নেই। সেই সব ট্রান্সজেন্ডার যারা আবার রাস্তায় থাকে, যাদের কোনো বাড়িরই পরিচয় নেই, তারা কি তারা নাগরিক নয়? বেশিরভাগ ট্রান্সজেন্ডাররা তো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে বা বাড়ির থেকে পালিয়ে যাচ্ছে, কাগজপত্র নেয়নি, বা তাদের বাড়ির লোকেরা তাদেরকে মৃত ঘোষণা করে দিয়েছে।
তো এই ধরনের কেস স্টাডি তো আমাদের কাছে অনেক আছে। অনেকের নথি চেঞ্জ করতেই অনেকটা সময় লেগে যায়। এখন তারা কোন পজিশনে আছে, যেরকম আমার ক্ষেত্রে আমি বলবো আমার অনেক নথি এখনও চেঞ্জ হয়নি, ঠিক আছে। আমি তো তাও অনেকটা এগিয়ে আছি, কারণ কি আমার প্রথম টিজি কার্ড হয়েছিল, আমি একটা আরবান সিভিলাইজেশনের মধ্যে আছি। কিন্তু যারা রুরালে আছে সেসব মানুষদের কথাও তো আমাদের ভাবতে হবে। দেশটা তো শুধু আরবান সিভিলাইজেশনের উপরে টিকে নেই।
2011-র জনগণনার হিসাব 30,000-এরও বেশি ট্রান্সজেন্ডার মানুষ রয়েছেন এ রাজ্যে। তবে অধিকার আন্দোলনের কর্মীদের মতে সংখ্যাটা আরও বেশি। সামাজিকভাবে পিছিয়ে থাকা এই মানুষেরাও ভোটার। এই নাগরিকদের কথা ভুলে যাবে না তো বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র?
অ্যাজিউম করে নেওয়া হচ্ছে যে রাজনৈতিক দলগুলো তাদের নিজেদের স্বার্থেই এই ক্ষেত্রে মানুষদের পাশে থাকবেন, কিন্তু এই যে মানে যৌন এবং লিঙ্গ সংখ্যালঘু যে মানুষরা, তাদেরকে কি রাজনৈতিক দলগুলো ভোট ব্যাংক হিসেবে এখনো বিবেচিত করে? সুতরাং তাদের যে সমস্যাগুলো হবে এটাতে তারা মানে কিভাবে এই সিস্টেমকে পাশে পাবে সেটা নিয়ে কিন্তু আমার অন্তত একটা সংশয় থেকেই যাচ্ছে।
পশ্চিমবঙ্গ সরকারের যেটা ট্রান্সজেন্ডার বোর্ড, তারাও কোনোভাবে কিছু ঘোষণা করেনি যে এটাকে কিভাবে এই জিনিসটাকে সুষ্ঠুভাবে করা যায়। সেই সেন্সিটাইজেশন, সেই অ্যাওয়ারনেস প্রোগ্রাম কোনোটাই ট্রান্সজেন্ডারদের ক্ষেত্রে হয়নি আজ অবধি। সেখানে হঠাৎ করে SIR মতন এই ধরনের মানে একটা প্রক্রিয়া যেটা হঠাৎ করে কমিউনিটির উপরে চাপিয়ে দেওয়া যদি হয়, আমার মনে হয় সেটা একটু সময় সাপেক্ষ হবে আমাদের ক্ষেত্রে। কেন কি আমি নিজেই বুঝে উঠতে পারছি না যে এটাকে কিভাবে, মানে আমার হোমকে নিয়ে আমি খুব চিন্তিত, আমার নিজের কাগজপত্র নিয়ে আমি চিন্তিত। আর একটু যদি ভাবা যায় যে সত্যি পুরো রাজ্যের অবস্থা কী হবে, এটা সবটা নিয়ে চিন্তিত। এখন যদি সরকারিভাবে ট্রান্সজেন্ডারদের জন্য বিশেষ করে যদি কোনো রকমের মানে সুযোগ সুবিধা এটার মধ্যে করে দেওয়ার ব্যবস্থা হয়, তাহলে ঠিক আছে, তাহলে তো সেই প্রসেসে আমরা যাবই।